এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সবার জন্য শুভকামনা। দেখুন, আপনাদের বর্তমান স্পেনের যে একটা সমস্যা চরম আকার ধারণ করেছে সে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যে নতুন স্পেনের যে অভিবাসন আইন, এই আইনের কারণে অনেক দেশ থেকে আপনারা স্পেনে বৈধ হওয়ার জন্য অর্থাৎ রেসিডেন্ট কার্ড করার জন্য আপনারা আসছেন। কিন্তু কথা হলো, আমরা ইতিপূর্বে অনেক দেখেছি এরকমের প্রত্যেকটা অঞ্চলেই যে নতুন লোক এমন পরিমাণে স্পেনে আসছে যে এখন থাকার জায়গা এবং কাজের প্রচুর সংকট দেখা যাচ্ছে। তো এখন এইটা করণীয় কি? যারা বাইরের দেশ থেকে স্পেনে আসছেন আপনারা কার্ডটা করার জন্য, এই যে বাইরের অন্য দেশ থেকে অন্য দেশে হয়তো আপনারা যেভাবেই হোক টুকটাক আপনারা কিছু কাজ করতেন অথবা করার চেষ্টা করতেছিলেন, এই অবস্থায় আপনারা স্পেনে চলে আসতেছেন। তো এখন স্পেনে তো কাজের প্রচুর সংকট দেখা দিচ্ছে, আগে কিন্তু এরকম ছিল না। ভাই, যারা নতুন আসে তাদের তো একটা কাজ অবশ্যই দরকার টিকে থাকার জন্য, এরকমেরও অনেকে আছে। এখন কাজ আসলেও সম্ভব হচ্ছে না। আমি নিজে অনেক চেষ্টা করতেছি, আমার নিজের কিছু লোকের জন্য এরকম এরকমের ভাইয়েরা যারা আছেন আপনারা বলতেছেন তাদের জন্য চেষ্টা করতেছি, কিন্তু আসলে কাজটা মেলানো খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো এখন তাদের জন্য করণীয় কি? এই করণীয় বিষয়টি সম্পর্কেই আমি যারা নতুন আসছেন তাদের জন্যই এই ভিডিওতে আমি নতুন করে আবার আসা, যে দেখুন আপনারা যে কয়েকটা বিষয় চেষ্টা করলে আমার মনে হয় যে কাজ আপনারা এই অন্যের আশার জন্য বসে না থেকে আমি কয়েকটা স্টেপের কথা আপনাদের বলবো, যদি একটু লক্ষ্য করেন হয়তো কাজটা আপনাদের জন্য পেতে সুবিধা হবে। অথবা প্রথমে যে বিষয়টা বলবো যে দেখুন, আপনারা আপনারা যারা এখন একটু সাইকেল চালাতে পারেন তো তারা একটু চেষ্টা করবেন যে ফুড ডেলিভারির কাজটা আপনারা করতে পারেন কিনা। এক নম্বরে আমি যে সাজেস্ট করবো এটাই, কারণ ফুড ডেলিভারি কাজটা এমন যে এটা আসলে দিন দিন এটার প্রসারটা বাড়ছে। তাই ফুড ডেলিভারির কাজটা আপনারা সাইকেল নিয়ে আপনারা করতে পারবেন। প্রথম প্রাথমিক পর্যায়ে আপনাদের যেই একটা আপনাদের একটা বাইসাইকেল হলেও কিন্তু চলবে। আর এদেশে আপনারা সেকেন্ড হ্যান্ড একটা বাইসাইকেল অল্প টাকার ভিতরেও আপনারা কিনতে পারবেন। তো তাই আমি বলবো যতদিন আপনারা কাজ ভালো কাজ না পান আপনারা বসে না থেকে ফুড ডেলিভারির কাজটা আপনারা লেগে যেতে পারেন। এরপরে যে বিষয়টা বলবো সেটা হলো যে দেখুন, এই আপনারা যদি এই কাজটা পছন্দ না করেন তাহলে আপনারা অন্য একটা কাজ করতে পারেন। সেটা হলো যে দেখবেন যে বিভিন্ন সুপার মার্কেট আছে যেগুলা চব্বিশ আওয়ার্স অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে, এই সমস্ত দোকানে আপনারা একটু চেষ্টা করবেন। কারণ দেখুন বর্তমানে কিন্তু এই ব্যাপারটা পুলিশের নজরও আসছে যে তারা এই চেকের বিষয়টা কিন্তু আগের থেকে একটু বেড়েছে। তাই দোকানের যে মালিক ভাইয়েরা আছে তারা কিন্তু এখন এই লোকগুলা রাখতে একটু ভয় পায়। হ্যাঁ, এরকমের অনেক কেস, এরকমের অনেক চেক এখন হচ্ছে। তো আপনারা তাই এই যদি যে সমস্ত দোকানে টোয়েন্টি ফোর আওয়ার্স যে সমস্ত দোকান খোলা আছে সেগুলো হয়তো রাত্রে তারা চেক করবে না, এই কারণেই হয়তো আপনারা রাত্রের এই ডিউটিগুলো করতে পারবেন যদি তাদের সাথে যোগাযোগ করেন আর তাদের যদি লোক সংকট হয়ে থাকে। দেখা গেছে যে আপনাদের কিন্তু এই চেষ্টাটা চালিয়েই যেতে হবে ভাই, কারণ মেন কথা হলো যে পেটের ক্ষুধার থাকার যে জায়গাটা এটার ব্যবস্থা আপনাকে করতেই হবে। কারণ এত টাকা খরচ করে আপনারা ইউরোপে এসেছেন, এখন আবার যদি দেশে চাপ দেন থাকা খাওয়ার খরচের জন্য, এটা কিন্তু আসলে একটা অসম্ভব ব্যাপার। তো তাই আমি বলবো যে আপনারা এই প্রসেসটা এগিয়ে যাবেন যে যাদের টোয়েন্টি ফোর আওয়ার্স দোকানপাট আছে তাদের সাথে একটু যোগাযোগ রাখার জন্য এবং নিয়মিত খোঁজখবর রাখার জন্য তাদের নাম্বারটা নিয়ে আসবেন। এবং আরেকটা যে বিষয়টা বলবো যে এদেশে আরও একটা ব্যাপার আছে, সেখানে হচ্ছে যে এই যে ফ্রুটসের যে দোকানগুলো আছে, এই ফ্রুটসের দোকানগুলোয় আপনারা একটু নজর রাখবেন, কারণ তারাও এই সমস্ত কাজ করে থাকে, তবে একটু দূরে। আমি বলবো যে শুধু বার্সেলোনার ভিতরেই যে আপনারা চেষ্টা করবেন তা না, দেখবেন যে বার্সেলোনা থেকে হয়তো পঞ্চাশ মাইল বা ষাট মাইল দূরে যে সমস্ত এলাকা আছে সে সমস্ত জায়গায় কিন্তু লোকের একটু সংকট আছে। কারণ ওইসব জায়গায় আমরা এই বিশেষ করে বাংলাদেশিরা একটা ঘাঁটি পেয়ে গেছি যে মাদ্রিদ, বার্সেলোনা, এরকম কিছু কিছু শহর আমাদের হয়তো পরিচিত আছে, তাই তাদের শরণাপন্ন হয়ে সে সমস্ত আশেপাশেই থাকার চেষ্টা করি। তো আপনারা একটু চেষ্টা করবেন এর থেকে বের হয়ে যেতে একটু দূরে, দূরের শহরগুলোতে কিন্তু আপনারা চেষ্টা করলে আমার মনে হয় যে এই যে ফ্রুটসের কাজগুলো আপনারা পেয়ে যাবেন। তাই আমি বলছি আপনাদের যদি শক্তি সামর্থ্য থাকে আপনারা ফ্রুটসের কাজটাও লেগে যেতে পারেন। আর যে কথাটা বলবো যে আপনারা যারা বাইরে থেকে এখন আসতেছেন, বাইরের অন্যান্য দেশ থেকে, বিশেষ করে ক্রোয়েশিয়া, সার্বিয়া, রোমানিয়া, বিভিন্ন দেশ থেকে, তারা কিন্তু মাথায় একটা জিনিস রাখবেন যে স্পেন কিন্তু আগের মতো ওরকম নাই যে আপনারা আসলেই কাজ পাবেন, এই গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। যত আপনার আপন লোক থাকুক আর যত যাই হোক বলেন, আপন ভাই ব্রাদার আত্মীয় স্বজন যেই থাকুক না কেন, এখন কিন্তু আসলে আসলেই যে আপনি কাজ দিয়ে দিবে এই ভরসায় কিন্তু আসতে পারবেন না। আপনাকে আগে কাজের একটা নিশ্চয়তা নিয়ে তারপরে আপনারা আসবেন। আর যদি আপনি পারেন যে না আমার এই এতটুক অ্যাবিলিটি আছে যে আমি দুই তিন মাস বসে খাইলেও আমার সমস্যা হবে না, তো তারা আপনারা আসবেন, সেটা আপনাদের আসার কোনো সমস্যা নাই। কিন্তু যারা এমন আছে যে একদিন এক মাস টাকা না পাঠালে দেশের সমস্যা, তারা কিন্তু ভেবেচিন্তে আপনারা সিদ্ধান্ত নেবেন, বাইরে বাইরে বিশেষ করে যারা আছেন। দেখুন, এই কথাগুলো আমি এখন এই জন্যই বলছি যে আপ আসার পরে আর ওই বাইরের থেকে কিন্তু অনেক রকমের রং দেখা যায়, কিন্তু আসলে বাস্তবতাটা বুঝতে পারবেন। কারণ যারা স্পেনে আসে এখন বর্তমান, তারা এখন বুঝতেছে, হয়তো আগে বুঝতো না এই ব্যাপারটা। কারণ কাজ যদি আপনি না পান আর থাকার জায়গাটাও এখন চরম সংকট হয়ে গেছে। এই কারণেই এই কথাগুলো আপনাদের বলছি। তাই বুঝে শুনে আপনারা সিদ্ধান্ত নিয়ে তারপরে স্পেনে আসবেন। কিন্তু আমি কিন্তু এ কথা বলছি না যে আপনারা এখানে আসবেন না, আমার সমস্যা হবে, ব্যাপারটা তা না। আপনারা আসবেন, তবে আপনারা বুঝে শুনে যোগাযোগ করে নিশ্চয়তা নিয়ে তারপরে আসবেন। আর যদি এসে পড়েই থাকেন, যারা যেই সমস্ত বা এসেছেন তারা আমি যে প্রসেসগুলো বললাম এই প্রসেসগুলোর মাধ্যমে একটু চেষ্টা করেন, হয়তো আপনাদের কাজ হতে কোনো জায়গা হলেও হইতে হয়ে যেতে পারে। তো আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।